ব্লকের কাজটি শিখে আপনি নিজেও স্বাবলম্বী হতে পারবেন ঘরে বসেই। সেটা ঘরে বসে কিভাবে? কারণ হচ্ছে এখন অনলাইন যুগ, অনলাইন অফলাইন দুইভাবেই করানো হয়। আমরা ক্লাস করিয়ে থাকি, কোর্স করিয়ে থাকি। আমি একজন যুব উন্নয়নের ট্রেনার হিসেবে কাজ করতেছি। আমার অভিজ্ঞতা 2008 সাল থেকে আমি কাজ করছি। তো অনেকের যে প্রশ্নগুলা থাকে যে কাজের ফিনিশিংটা ভালো আসে না, ডাইস ভালোভাবে বসে না, রং ছড়িয়ে যাচ্ছে, রং উঠে যাচ্ছে, রংগুলো ফ্যাকাশে দেখাচ্ছে, আমাদের কাজগুলো একটু দেখে নিন। আমরা এটা একটা বেড কভার করছি, এটা আমাদের অর্ডারি কাজ ছিল। এরকম অনেক অর্ডারি কাজ আমরা নিজেরা করতেছি, দেন হচ্ছে নিজেদের জন্য করছি এবং সেল করতেছি। আমার যেহেতু একটা পেজ আছে Aesthetic Boutique, তো আপনারা একটু সুন্দরভাবে স্কিপ না করে পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিন, তাহলে আইডিয়া পাবেন অনেক কিছু। আর যারা কোর্স করতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। যদি ফিনিশিংভাবে সুন্দরভাবে কাজটা শিখতে চান। অনেকেই অনেক টাকা খরচ করেন, কাপড়গুলো কিনেন, রেডি রং কিনেন। রেডি রং দিয়ে আসলে কাজ করে কখনোই পোষায় না। আর রংটা নিজেরা এইভাবে কালার কম্বিনেশন তৈরি করে যদি কাজগুলো করেন তাহলে আপনাদের অনেক রং খরচ বেঁচে যায়, অনেক খরচ বেঁচে যাবে। তো আসলে কোর্সটি করতে তার বেশি ইয়া লাগে না, এটা আসলে রুচির ব্যাপার, সবাই শিখতে পারবে এরকম না। কারো কাছে 1000-1500 টাকাও অনেক টাকা। আবার যারা বিজনেস করেন লাখ লাখ টাকা দোকান অ্যাডভান্স এই সেই করে অনেক খরচ করতেছেন, থ্রি পিস নিয়ে আসতেছেন কিনে, দেন সেল করার চিন্তা করতেছেন। আর এটাতে যে প্রফিটটা হয় সেটা জাস্ট আপনি যদি ভালো মানের কাপড় কিনতে পারেন, রংগুলো নিজেরা রেডি করতে পারেন, তাহলে অনেক খরচ সেভ হয় আর নিজের মন মতো ডিজাইন করতে পারবেন। আর চাদরের কাজটা পুরোটাই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর পুরো যদি আমি দেখাইতে যাই প্রত্যেকটা ডাইস আমার এখানে কাজ করার ইয়েটা দেখাইতে গেলে অনেক সময়ের ব্যাপার, একটা চাদর করতে অনেক সময় লাগে। সো আপনারা দেখেই বুঝতে পারতেছেন কোন ডিজাইনের পরে কোন ডিজাইন আসছে, কালার দেখলেই বোঝা যাচ্ছে। এই জন্যই আমি কিছু অংশ দেখিয়ে দিচ্ছি। কাজ শেষে তো অবশ্যই আপনারা পুরোটা চাদর দেখতে পারবেন। আর যারা নতুন আছেন এখানে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে যে কোনো কাজের কাজ করলে এরকম ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। আর এই বিষয়গুলো সবাই আগ্রহী এরকম না, অনেকেই দেখতে পছন্দ করে, অনেকে নিজে করতে পছন্দ করে। আমি তাদেরকেই বলছি যারা খুবই এই কাজগুলো পছন্দ করেন। যেমন দেখেন ব্লকের ড্রেস অনেকেই বলে যে দাম কম বেশি কেন হয়, এখানে অনেক কারণ আছে, কাজের কোয়ালিটি আছে, রঙের কোয়ালিটি আছে, অনেকে এটা বুঝেই না। আমি যেহেতু এই কাজটা নিয়ে অনেক দিন থেকে করতেছি এবং আমি একজন প্রফেশনাল, কারণ হচ্ছে আমি যুব উন্নয়নের ট্রেনার, আর সব কিছু মিলিয়ে আমি 2008 সাল থেকে কাজ করে আসছি। আমার পেজ Aesthetic Boutique, এটাতেও ঘুরে এসে দেখতে পারেন আপনারা। আর যাদের কোর্স করতে ইচ্ছা করবে বা ভালো লাগবে, তাহলে তারা যোগাযোগ করবেন অবশ্যই আমার সাথে সরাসরি। নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশনে অথবা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করতে পারেন। লাস্ট পর্যন্ত আপনারা কাজটা দেখুন। ডিজাইন আপনারা আপনাদের ইচ্ছা মতোই করতে পারবেন যদি একবার শিখে যান। অনেকেই মানে ব্লকের মেন হলো রং, কেমিক্যাল মিক্স করা এবং ডিজাইনগুলো করা। এক দুইবার যদি আপনি সেটা পারফেক্টভাবে করতে পারেন, তাহলে অবশ্যই আপনি খুব সুন্দরভাবে কাজটি শেষ করতে পারবেন ইনশাল্লাহ। আমরা যেভাবে শিখাই, যেমন যতদিন পর্যন্ত আপনি কাজটি ফিনিশিং না নিয়ে আসতে পারছেন এবং ব্যবসা কিভাবে করবেন, অনেকেই তো স্বাবলম্বী হতে চায়, মেয়েরা কিন্তু ঘরে বসে মনে হয় যে আমি যদি 50,000 টাকাও ইনকাম করতে পারি তো খারাপ কি। তো 50,000 টাকা ইনকাম করলে তো কিছু টাকা খরচ করতে হবে। অনেকেই দেখা যায়, আমি অনেকেই দেখেছি মানে অল্প টাকার জন্য যে না ফ্রি হলে ভালো হয়, যে আমি ফ্রি দেখাচ্ছি, আপনারা কাজটা করতেছেন বা আরো ভিডিও আছে, কখনোই আপনি নিখুঁতভাবে সেটা শিখতে পারবেন না, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। ঠিক আছে, খুব বেশি না, অল্প কিছু খরচ যদি আপনারা করেন তাহলে অনেক টাকা বেঁচে যাবে, সেভ হবে। কারণ এই যে রং, ডাইস, কাপড় এত।